পরোটা যদি এইভাবে বানানো যায় তাহলে কিন্তু খুব নরম তুলতুলে হয় এবং পরের দিন পর্যন্ত নরম থাকে, একটুও শক্ত হয় না। আমি আজকে পালং শাকের পরোটা বানিয়েছি। শীত তো হালকা হালকা পড়ে গেছে আর বাজারে প্রচুর সবুজ সবুজ পালং শাক, তো তাই নিয়ে চলে এসেছি। এখানে আমি পালং শাকের শুধু পাতাগুলোই ব্যবহার করেছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম আর এর সাথে দিয়ে দেবো ওই 1 ইঞ্চির মতো একটু পাতলা করে কেটে নেওয়া আদা আর এক মুঠোর মতো ধনে পাতাও দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খায় সেই বুঝে দেবেন। আর হাফ কাপ জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক এরকম একটা জল জলে পেস্ট হবে, কারণ চেষ্টা করতে হবে যাতে এইটা দিয়েই হয়ে যায়, কোনো রকম জল না লাগে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি পালং শাকের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম মিক্সিটা ধুয়ে। এবার এটাকে একটু ফুটিয়ে নেব, খুব বেশি না, দু একবার ফুট এলেই বন্ধ করে দেবো। আর এক চামচ চিনি দিয়ে চিনিটা মিশিয়ে নিলাম। এতে কিন্তু মিষ্টি হবে না, তবে টেস্টটা বেশ ভালো হবে। বাস, এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব, তবে খুব গরম, এটা কিন্তু খুন্তি দিয়েই করতে হবে। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে রসটা পুরো বের করে নিচ্ছি। আর যে পালং শাক পেস্টের যে কাতটা সেটাও কিন্তু বেরিয়েছে ছাঁকনির পেছন দিয়ে, তাই সেটাকেও চেঁচে নিয়ে নিচ্ছি। পালং শাকটাও তাহলে থেকে যাবে, পুরোটাই কিন্তু বেশ ভালো রকম বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 2 টেবিল চামচের মতো রিফাইন অয়েল। ভালো করে জলটাকে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আটা। এখানে আমি আটার ব্যবহার করেছি, কেউ চাইলেও ময়দাও করতে পারো, কিন্তু এতটা গরম যে হাত দেওয়াই যাবে না, তাই আমি খুন্তি দিয়েই আস্তে আস্তে করে আটাটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবার যতটা প্রয়োজন সে বুঝে দিলাম। একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে যতটা লাগবে, তবে জল একদমই দেওয়া যাবে না। একটু চ্যাটচ্যাটে হবে, তাই কিন্তু একটু করে হাতে তেল লাগিয়ে নিতে হবে বা ওই আটার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে ওপর থেকে, তাহলে এই চ্যাটচ্যাটে ব্যাপারটা একদম থাকবে না। আমি তাই একটু করে তেল ওপর থেকে দিয়ে দিয়ে মেখে নিয়েছি। ব্যাস, এবার মাখা হয়ে গেছে, ডো তৈরি হয়ে গেছে, তবে একটু নরম হবে ডোটা। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে নেবো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ভালো করে তারপরে এর থেকে একটু করে লেচি কেটে নিচ্ছি। একটু বড় সাইজের লেচিগুলো কাটতে হবে, একদম ছোট ছোট করলে কিন্তু হবে না, কারণ যেহেতু এটা একটু নরম করে মাখা হয় তাই একটু বড় করতে হবে। এবার একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি, তাতেও কিন্তু ভালো করে তেল লাগিয়ে নিলাম।
এবার যে লেচিগুলো বানিয়েছিলাম তার থেকে একটা লেচি নিয়ে যতটা বড় করা যায়, মানে পুরো চাকি জুড়ে বেলে নিতে হবে, মানে যতটা পাতলা করা যায় খুব পাতলা করে বেলতে হবে, একদম যেন অনেকটা বড় করা যায়, একদম পাতলা কাগজের মতো হয়ে যায়, ঠিক সেরকম করে কিন্তু বেলে নিতে হবে। তাতে যদি একটু ছিঁড়ে ছিঁড়ে যায় তাতে অসুবিধা নেই। দেখে বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে বেলেছি। তারপর এইভাবে একটু ভাঁজ করে করে এটাকে জড়ো করে নিতে হবে এক কাছে, এরকম করে কিন্তু ভাঁজ করে করেই নিতে হবে, তাহলে একটা সুন্দর লেয়ার আসবে আর নরমও হবে। এবার এটাকে ভালো করে গোল করে গুটিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে গুটিয়ে নিয়ে পেছন দিকে এঁটে নেব। এবার কিন্তু সবগুলোই আগে এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এটা আমি রেখে দেবো। একইভাবে সবগুলোকেই আমি তৈরি করে নেব। যতগুলো বানাবো ঠিক ততগুলোই আমি তৈরি করে নিচ্ছি। তারপর এটাকে বেলে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এগুলো বেলবো। তবে সবার আগে যে লেচিটা তৈরি করেছি সেটাই আগে বেলবো। এবার কিন্তু খুব একটা পাতলা করে বেলবো না, এবার মোটা করে যেভাবে পরোটা বেলা হয় ঠিক সেভাবেই কিন্তু বেলবো, আর পাতলা করবো না। ঠিক দেখেই বুঝতে পারছো ঠিক কতটা মোটা করে বেলেছি, যেরকম পরোটা হয় ঠিক সেরকম করে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার ওটাকে দিয়ে দিলাম। একটা পিঠ হয়ে যাবার পর আবার উল্টে দিচ্ছি। শুকনোভাবে এপিট ওপিট করে একটু সেঁকে নেবো, যেভাবে আমরা পরোটা করি আর কি সেইভাবেই। এবার একটু ওপর থেকে তেল ছড়িয়ে নিয়ে আবারও এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো, নিয়ে তুলে নেবো। এইভাবে সবগুলোই কিন্তু করে নেবো। তবে একটা একটা করে করে একটু গরম অবস্থাতেই এটাকে কিন্তু একটু ভেঙে নিতে হবে, মানে দুমড়ে মুচড়ে নিতে হবে, তাহলে কিন্তু পরের দিন কেন তার পরের দিন পর্যন্ত বেশ নরম থাকে। আর দেখো একদম কিন্তু ভেঙে যাচ্ছে না এত মোড়ার পরও, আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো। এইভাবে একবার পালং পরোটা বানিয়ে দেখো, দারুণ লাগে।